আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সকলকে জানাই শুভেচ্ছা অভিনন্দন। সুপ্রিয় দর্শক, দর্শনা ইঞ্জিনিয়ারিং আপনাদের মাঝে বিভিন্ন সময় বিভিন্ন প্রকারের মেশিনারিজের ভিডিও নিয়ে এসে উপস্থাপন করে থাকেন। ঠিক তারই পরিপ্রেক্ষিতে আজকে আপনাদের মাঝে আমি মোহাম্মদ জাহাঙ্গীর হোসেন নিয়ে চলে এসেছি আখঁ_মাড়াই_মেশিন। আপনারা দেখতে পাচ্ছেন যেটা অরিজিনাল এসএস আখঁ_মাড়াই_মেশিন। আপনারা এই আখঁ_মাড়াই_মেশিনটা দর্শনা ইঞ্জিনিয়ারিং থেকে কেন ক্রয় করবেন সেটা আমি আপনাদেরকে বলি। এটা দর্শনা ইঞ্জিনিয়ারিং থেকে ক্রয় করতে হবে এই কারণে, কেননা দর্শনা ইঞ্জিনিয়ারিং আপনাদেরকে দিচ্ছে একমাত্র এসএস এর আখঁ_মাড়াই_মেশিন। আপনারা দেখুন এই যে শেপটা পাচ্ছেন এটা কিন্তু অরিজিনাল এসএস, 100% এসএস পাবেন, নন ম্যাগনেট, কোনো চুম্বক ধরবে না। এটাতে মরিচা পড়ার কোনো ভয় নেই, আপনারা লাইফ গ্যারান্টি পাবেন, এটাতে মরিচা পড়বে না। আপনারা লাইফ গ্যারান্টি যে কোনো প্রকারের এখানে মরিচা পড়বে না, এই শেপটা 100% এসএস হবে। আপনারা দেখুন, আর এই যে সাইডে যে পেনিয়ামটা দিয়ে আছে সব থেকে হেভি পেনিয়াম, যার মাধ্যমে আপনাদের এটা নষ্ট হওয়ার ভয় থাকে না, সম্ভাবনা থাকে না। আর এখানে ভিতরে এমএস দেওয়া লাগে, এমএসটা আবার এসএস দিয়ে কাভারিং করে দেওয়া রয়েছে। এমএস না দিলে এটা আবার মজবুত হয় না, সব থেকে মজবুত করার জন্য এটা ভিতরে এমএস দেওয়া রয়েছে আর উপরে কাভারিং করে দেওয়া রয়েছে এসএস দিয়ে, যার মাধ্যম দিয়ে আপনারা বাজার স্পটে বা যে কোনো স্থানে আখ থেকে আখের রস তৈরি করে বিক্রয় করতে পারবেন। এটা কিন্তু আপনারা দুই সেক্টরে চালাতে পারবেন, চাইলে ডিজেল ইঞ্জিন দিয়ে ব্যবহার করে চালাতে পারবেন অথবা আপনারা মোটর ব্যবহার করে চালাতে পারবেন। আপনারা দেখুন এখানে মোটরের পেনিয়াম সেট করতে পারেন, উপরে কিন্তু এই যে মোটরের চ্যানেল তৈরি করে নিতে পারেন যদি মোটরে চালান। সেই ক্ষেত্রে এখানে মোটরের পেনিয়াম দেবেন, দিয়ে এটা ঘূর্ণায়মান ভাবে ঘুরতে থাকবে এবং চালানো সুবিধা হবে। আর এই চাকাটা দেওয়ার কারণ, আপনারা যদি মোটর ব্যবহার করেন, মোটর ব্যবহার করার সময় হঠাৎ যদি কোনো আখ এখানে জ্যাম হয়ে যায়, সেই পরিপ্রেক্ষিতে জ্যামটা সরানোর জন্য এই চাকাটা দেওয়া রয়েছে। আপনারা জাস্ট চাকাটা ধরে জ্যামটা সরাই নিতে পারবেন। এখানে মোটর সেটিং করে নিয়ে সম্পূর্ণ ইজি ভাবে ব্যবহার করতে পারবেন। আর এটা নেওয়ার প্রসেসিং, যেটা স্ক্রিনে থাকা নাম্বারে কল করতে হবে। আপনারা যদি স্ক্রিনে থাকা নাম্বারে কল করেন, আমরা কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশ, যেটা ক্যাশ অন ডেলিভারি, কুরিয়ারের টাকা দিয়ে তারপর আপনারা মাল উঠাই নেবেন। যেখানে এই পণ্যটি আপনি আগে হাতে পাবেন, তারপরে টাকা দেবেন, দিয়ে মাল উঠাই নেবেন। এই ক্যাশ অন ডেলিভারির মাধ্যম দিয়ে আপনারা আমাদের কাছ থেকে এই আখমাড়াই মেশিনগুলো পেয়ে যাবেন। আর যদি সরাসরি নিতে চান সেই পরিপ্রেক্ষিতে চলে আসতে হবে আমাদের ঠিকানা, আমাদের লোকেশন চুয়াডাঙ্গা জেলা, দামুড়হুদা উপজেলা, দর্শনা, দর্শনা বাস স্ট্যান্ড, পল্লী বিদ্যুৎ অফিসের পাশে আমাদের হেড অফিস। এখান থেকে সরাসরি নিতে পারেন। যেটা আমাদের লোকেশন আপনারা দেখতে পাচ্ছেন যে চুয়াডাঙ্গা এবং দর্শনা তার পূর্ব সাইডে যে মেন সড়ক রয়েছে তার পূর্ব সাইডে আমাদের শোরুমটা অবস্থিত। সেখান থেকে কিন্তু আপনারা সরাসরি দেখে শুনে ক্রয় করে নিতে পারেন। তাই দেরি না করে যে সকল ভাইদের যে কোনো প্রকারের কৃষি মেশিনারিজ অথবা মেশিনারিজের পার্টস প্রয়োজন হলে অবশ্যই আমাদের ঠিকানায় চলে আসবেন অথবা স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে সরাসরি নিয়ে নিতে পারেন আমাদের লোকেশনে এসে। আর স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করলে আমরা কুরিয়ারে পৌঁছে দেবো। তাই দেরি না করে আপনারা অনলাইন অথবা অফলাইন থেকে আমাদের এই মেশিনগুলো সংগ্রহ করে নিন। সকলের সুস্থতা কামনা করে আজকে এখানেই শেষ করছি। খোদা হাফেজ।